শ্রমজীবী মানুষের অধিকার প্রতিষ্ঠায় ইসলামী শ্রমনীতির বাস্তবায়ন অনিবার্য। নোয়াখালী বেগমগঞ্জ উপজেলায় দোকান কর্মচারী ও লোডআনলোড শ্রমিক ইউনিয়নের কার্যকরী কমিটির নির্বাচন সম্পূর্ণ হয়েছে। মঙ্গলবার বিকেলে চৌমুহনী শ্রমিক কল্যাণ ফেডারেশনের অফিসে বেগমগঞ্জ উপজেলা দোকান কর্মচারী ইউনিয়ন নির্বাচিত সদস্যদের ফলাফল ঘোষণা করেন নির্বাচন কমিশনার প্রফেসর মোস্তাফিজুর রহমান। বেগমগঞ্জ উপজেলা লোডআনলোড শ্রমিক ইউনিয়ন নির্বাচিত সদস্যদের ফলাফল ঘোষণা করেন নির্বাচন কমিশনার নূর হোসেন। লোডআনলোড শ্রমিক ইউনিয়ন নির্বাচিত সদস্য হিসেবে সভাপতি পদে কামাল হোসেন, সাধারণ সম্পাদক জাকের হোসেন, সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ ইউনুস আলী, সাংগঠনিক সম্পাদক মুজিবুর রহমান নির্বাচিত হন। এছাড়া দোকান কর্মচারী ইউনিয়নের সভাপতি মোহাম্মদ ফয়েজ, সহসভাপতি ইসমাইল হোসেন, সাধারণ সম্পাদক আবু সাইদ সহ আরও 10টি পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয় প্রার্থীরা। পরে নির্বাচিত সদস্যদেরকে ফুল দিয়ে বরণ করেন শ্রমিক কল্যাণ ফেডারেশনের নোয়াখালী জেলা উপদেষ্টা বোরহানউদ্দিন, আলাউদ্দিন ও অ্যাডভোকেট মিজানুর রহমান। এছাড়া উপস্থিত ছিলেন শ্রমিক কল্যাণ ফেডারেশন চৌমুহনী শহর শাখার সভাপতি ও জেলা ট্রেড ইউনিয়ন সম্পাদক অলিউল্লাহ ইয়াসিন।
নবনির্বাচিত সম্মানিত নেতৃবৃন্দ এবং এই দুই ট্রেডের সম্মানিত সদস্য ভাইয়েরা, সংগঠন যাদের আছে তাদের যদি এরকম কোনো নেতা নির্বাচন হতো তাহলে এত সুন্দর পরিবেশ থাকতো না, হয়তো ইতিমধ্যে দুই চারটা চেয়ারও ভাঙচুর হয়ে যেত। কি বলেন? আমরা একটা আদর্শিক সংগঠনের সাথে সম্পৃক্ত, এই জন্য আমরা আমাদের সকল আন্দোলন সংগ্রামের অগ্রপথিক। আমি আগেও বলছি, বিগত সময়ে বাংলাদেশের যে কোনো আন্দোলন সংগ্রামে সবচেয়ে বেশি ভূমিকা রেখেছেন শ্রমিক ভাইয়েরা। তাহলে শ্রমিক ভাইদের সকল উন্নয়নের কার্যক্রম আমরা ভূমিকা
ছড়িয়ে দেওয়ার জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন। আজকে জাতীয় নির্বাচন সামনে সর্বস্তরে শ্রমিকদের মাঝে এবং অন্যান্য মানুষের মাঝে যাতে করে আমাদের নমিনি বিজয় লাভ করতে পারে, এই ভূমিকা যথার্থভাবে রাখার উদাত্ত আহ্বান।
সকল শ্রমিক ভাই যেন আগামী দিনে ইসলামের ছায়াতলে সমবেত হতে পারে।
আমরা আজ কিছু দায়িত্ব রব্বুল আলামিন থেকে আমরা পেয়েছি, আপনারা সবাই দোয়া করবেন যেন দায়িত্বের যথাযথ গুরুত্ব সহকারে আমরা পালন করতে পারি। এই জন্য আমরা আপনার সবাই দোয়া চাচ্ছি, ইনশাআল্লাহ আপনারা সবাই দোয়া করবেন তো।
Report Mohammad Suman Bhuiyan, NAN TV, Noakhali.